রোহিতকে বাঁচিয়ে শালিনীকে উচিত শিক্ষা দিল ফুলকি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত তো পুজোর জায়গায় শালিনীকে নিয়ে যাবে বলে নিতে এসেছে, আর ঠিক তখনই শালিনী আবার একটা ফোন দিয়ে এঁটেছে আর বলে, আমি বন্ধুর কোলে কোলে যাব, বন্ধুর কোলেই আমি যাব। আর তখনই ফুলকি বলে, এসব হবে না, দেখুন শালিনী ম্যাডাম, আপনি কিন্তু এইবার বড্ড বেশি বাড়াবাড়ি করছেন, দয়া করে এই বাড়াবাড়িগুলো আর করবেন না। শালিনী তখন বলে, বললাম তো আমি এখন বন্ধুর কোলে কোলেই যাব। তখনই রুদ্র বলে, ঈশিতা, শালিনী কিন্তু আবার জেদ করছে, আর জেদ করছে মানে কোনো একটা গন্ডগোল করে ফেলবে, যাও যাও ওকে গিয়ে আটকাও। তখনই ঈশিতা বলে, আমি কি বলবো বলো তো রুদ্রদা, আমি তো নিজেই বুঝতে পারছি না যে আমি কি বলবো, আর এই শালিনীকে না একদমই কন্ট্রোল করা যাচ্ছে না। মনে মনে শালিনী ভাবে, ফুলকি আজকে যত যাই বলুক না কেন আজ আমি রোহিতের কোলেই যাব, দেখি ফুলকি আমাকে কি করে আটকাতে পারে। এর মধ্যেই ফুলকিকে ধাক্কা মেরে সরিয়ে দেয় শালিনী আর বলে, বললাম তো আমি আমার বন্ধুর কোলেই যাব। এর মধ্যেই রোহিতের কোলে উঠে পড়েছে। রোহিত শালিনীকে বারণ করে, আর তখনই ফুলকি এসে রোহিতকে সরিয়ে দিয়ে বলে, স্যার আপনি পুজোর জায়গায় যান, আমি সামলাচ্ছি। এর মধ্যেই রুদ্র এসে বলে, শালিনী কি হচ্ছেটা কি, রোহিত তোমাকে নিতে এসেছে আর তুমি এরকম করছো, এইটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না, তুমি নিজেকে শান্ত করো। রোহিত তোমাকে কোলে করে নিতে যাবে কেন, তুমি হেঁটে হেঁটেই চলো। শালিনীর চোখের দিকে আবারও তাকায় ফুলকি আর বুঝতে পারে শালিনী কোনো অসুস্থতার নাটক করছে, এছাড়া আর কিচ্ছু না। এর মধ্যেই রুদ্র বলে বারবার করে, দেখো শালিনী, তুমি যদি এরকম রিয়্যাক্ট করতে থাকো তাহলে কিন্তু আমরা ধরা পড়ে যাব। তুমি কি সেটাই চাইছো? আমার তো এখন সেটাই মনে হচ্ছে। প্লিজ প্লিজ তুমি ন্যাচারাল বিহেভ করো। এর মধ্যেই ফুলকি বলে, শালিনী ম্যাডাম, এখন যদি আমি আপনাকে নিয়ে না যাই তাহলে আপনি কি করে দেখবেন বলুন তো আপনার বন্ধু নিচে ঠিক কি করছে? আর শালিনী তখন ভাবে, কি ব্যাপার, ফুলকি হঠাৎ করে আমার সাথে এই টোনে কথা বললো কেন? ব্যাপার তো কিছু একটা আছে, কিন্তু কি ব্যাপার রয়েছে সেটাই তো বুঝতে পারছি না, চাইছেটা কি সেটাই আমাকে এখন বুঝতে হবে। এর মধ্যেই ফুলকি শালিনীর হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে গেছে আর বলে, সবাই মিলে শালিনী ম্যাডামকে এমনভাবে আশকারা দিচ্ছে, তাই আমি এখন হেড দিদিমণি হয়ে শালিনী ম্যাডামকে জব্দ করছি। আসুন শালিনী ম্যাডাম, নিন এবারে বসুন তো। এর মধ্যেই ঈশিতা বলে, শালিনী চুপচাপ বসে পড়ো, আর অশান্তি করো না, একবার যদি সবাই সবটা জেনে যায় তাহলে কিন্তু অশান্তি হবে। এর মধ্যেই পুজো তো হয়ে গেছে, অংশুমানকে প্রসাদ দিতে যায় রিকি। অংশুমান বলে, আপনি? তখনই রিকি বলে, আপনার সাথে আমার কিছু কথা আছে। তার মধ্যেই ফুলকি চলে গেছে আর বলে, দাদাভাই দাদাভাই এদিকে এসো তো, তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে বলেই অংশুমানের হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। এর মধ্যেই রুদ্র রিকিকে বলে, তোকে বলেছিলাম না এই অংশুমান তোর ভালোবাসার গুরুত্ব বুঝবে না, ওকে আগেই শেষ করে দিলে ভালো হতো। তুই শুধু একবার বল, আমি ওকে দেখে নিচ্ছি, ওর কোনো নাম আর নিশানা থাকবে না।
রিকি বলে, দাদা তুই কিন্তু আমাকে কথা দিয়েছিলিস যে তুই অংশুমানের কোনো ক্ষতি করবি না, প্লিজ দাদা তুই এখন সেই কথাটা রাখ, আমি অংশুমানকে ভালোবাসি, তুই অংশুমানের কোনো ক্ষতি করিস না, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারবো না। তখনই আর রোহিত এর মধ্যেই তখন আর রুদ্র কোনো কথা বলতে পারে না। এদিকে রোহিতকে বারবার করে দেখতে থাকে আর বলে, সত্যি আজকাল ফুলকির কথাতেই রোহিত উঠছে আর বসছে। এর মধ্যেই পারমিতাকে বলে ফুলকি, আরে দিদি তুমি দাদাভাইকে দাও কিছু, দাদাভাই তো খেজুর খেতে খুবই ভালোবাসে। পারমিতা বলে, খেজুর তো ওখানে আছে ফুলকি, তুমি দাও না সাজিয়ে গুছিয়ে প্লেটটা তোমার দাদাভাইকে। অংশুমান বুঝতে পারে পারমিতার খুবই রাগ হয়েছে, তাই পারমিতা একদমই কথা বলতে চাইছে না। ফুলকি তখন বলে, কি ভাবছো দাদাভাই দিদির রাগের কথা? আসলে দিদির একটু অভিমান হচ্ছে, তুমি এসব নিয়ে একদমই ভেবো না, চলো চলো তুমি আমাদের ঘরে চলো, ওখানে গিয়ে অনেক গল্প হবে, আড্ডা হবে, এসো না এসো, বলেই টানতে টানতে নিয়ে যায়। আর তখনই অংশুমান বলে, কি ব্যাপার বলো তো ফুলকি, তুমি কি কিছু বলবে? ফুলকি বলে, না আমি আর তেমন কি বলবো, বলছি মা ওই রিকি দিদি তোমাকে কি বলছিল গো? অংশুমান মনে মনে ভাবে, সর্বনাশ, এখন রুদ্ররূপ সান্যালের বোন আমাকে কি বলছিল এটা জানার পর তো ফুলকি আরোই বেশি রেগে যাবে। না না, ফুলকিকে এখন বেশি রাগিয়ে কোনো লাভ নেই, ফুলকিকে আমি রাগাবো না। এরপরেই পিয়াল বলে, ওই তো বলছিলাম যে প্রসাদ তো এসে গেছে, তাহলে এবার খেতে শুরু করো। আর তখনই অংশুমান বলে, এত প্রসাদ, এত প্রসাদ কে খাবে? এরপরে ফুলকি বলে, আরে খেতে খেতে গল্প করা যাবে। আচ্ছা দাদাভাই তোমরা কলেজে অনেক মজা করতে বলো। তখনই দাদাভাই বলে, করতাম তো, আমাদের বন্ধুদের একটা গ্রুপ ছিল, সোমা, চিরদীপ, তারপরে এই পারমিতা, আমরা সবাই দরিয়ার বলে একটা ক্যাফে আছে, সেখানে ধাবা টাইপের আছে আর কি, তো সেখানে আমরা খুব মজা করতাম, সেখানে যেতাম, খুব ভালো লাগতো। এর মধ্যে অংশুমান বলে, ঠিক আছে ফুলকি আজকের মতন থাক, আমি বরং যাই, আমাকে বেরোতে হবে। ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে। আর তখনই লাবু বলে, কি ব্যাপার বলো তো ফুলকি, তোমার চোখের দিকে তাকালে বোঝা যাচ্ছে কিছু একটা মতলব করেছো, আবার কি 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 মতলব করেছো তুমি? ফুলকি তখন বলে, সে তো অনেক কিছু মতলবই করেছি, তোমাকে বলবো, তবে তোমাকে সাহায্য করতে হবে। ধানু তখন বলে, কি সাহায্য ফুলকি বলো, চুপ করে আছো কেন? ফুলকি তখন বলে, শোনো, তুমি হচ্ছে মানে দিদিভাই হচ্ছে সোমা সেজে ফোন করবে দিদিভাইকে, আর এই যে তমাল দাদা তুমি ফোন করবে চিরদীপ সেজে আমাদের দাদাভাইকে, বুঝতে পারলে? আমাদেরকে কিন্তু প্ল্যানটা জমিয়ে করতে হবে। আর ঠিক তখনই লাবু বলে, ওরে বাবারে, একবার তো পারোকে খুব রাগিয়ে দিয়েছি, এবারও যদি কিছু প্ল্যান করতে যাই, যদি পারো রেগে যায় সর্বনাশ হবে। না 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 না, আমি এসবের মধ্যে নেই। ফুলকি বলে, আরে একটা সাধারণ বিষয়, তুমি থাকবে না, এটা হতে পারে বলো তো? তখনই লাবু বলে, আমার খুব নার্ভাস লাগছে, আমি মনে হয় পারবো না বুঝলে। এর মধ্যেই তখনই ধানু বলে, ফুলকি আমি যখন বাইরে গিয়েছিলাম তখন আমার সিমটা খুবই প্রবলেম করছিল, তাই আমি আরও একটা সিম তুলেছি, ওটা দিয়ে কাজ হয়ে যাবে। আর তখন ফুলকি বলে, ব্যাস তাহলে তো আর কোনো ব্যাপারই নেই।
এর মধ্যেই পারমিতা রান্নাঘরে রান্না করছিল, ঠিক তখনই চলে গেছে পিয়াল আর বলে, বৌদি দেখো তো তোমার কোন বান্ধবী ফোন করেছে, ফোন বাজছিল তাই ফোনটা আমি ধরেছি, সোমা বলে। এর মধ্যেই পারমিতা বলে, সোমা এতদিন পর বল। এরপর Phulki কথা বলছে সোমা হয়ে আর বলে, আরে পারো তোর সাথে একটু দেখা করতে চাই, আমি তো এই মেদিনীপুরেই মানে নবাবগঞ্জে এসেছি আর কি। আর তখনই পারমিতা বলে, তাই আর খুব ভালো, তুই চলে আয় আমাদের বাড়ি। কিন্তু পারোকে তখন Phulki বলে, না না বাড়িতে যাব না, ওই যে আগে যে ধাবাটাতে আমরা মিট করতাম না, আমরা ওখানেই যাই চল, অনেক মজা হবে। পারমিতা বলে, চিরদীপ আসছে? তখনই Phulki বলে, আরে আয় না, তারপরেই মজা দেখাবো, অনেক আনন্দ হবে। এর মধ্যেই রিকি ভাবে, পারমিতাদি কার সাথে কথা বলছে এত সেজেগুজে হেসে হুসে কার সাথে বলছে, ব্যাপারটা তো দেখতে হচ্ছে। আমার না আজকাল পারমিতাদিকে একদমই সহ্য হয় না, ঠিক কিছু না কিছু একটা গন্ডগোল করে। এদিকে যে আমি অংশুমানকে এতটা ভালোবাসি, অংশুমান সেটা বুঝতেই চায় না, আর দাদাও অংশুমানকে শেষ করার জন্য উঠে পড়ে লাগে। কি যে হয় না মাঝে মধ্যে বুঝতে পারি না, কাকে সামলাবো সেটাই যেন মাথায় ঢোকে না। এর মধ্যেই কাজ তো হয়ে গেছে। Phulki তখন বলে, তাহলে এবারে কিন্তু দাদাভাইকে ফোনটা করে ফেলতে হবে, যেরকম প্ল্যান করেছি সেইভাবে যদি এগোতে পারি তাহলে কিন্তু কেল্লা ফতে হয়ে যাবে। লাবু তখন বলে, Phulki আমার কিন্তু খুব ভয় লাগছে, তুমি যাই বলো না কেন। Phulki তখন বলে, আরে বাবা এত ভয় পেও না, এত ভয় পেলে হয় নাকি, আমি আছি তো, সবটা সামলে দেবো। কিন্তু লাবু খুব ভয় পেতে থাকে। এদিকে পারমিতা পিয়ালকে বলে, পিয়াল আসলে আমার এক বান্ধবী, পুরনো ফ্রেন্ড আর কি, ফোন করেছিল, আজকে আমাকে বেরোতে হবে। পিয়াল বলে, খুব ভালো কথা, যাও যাও ঘুরে এসো। তাহলে কি শেষ পর্যন্ত পারমিতা আর অংশুমানকে মেলাতে পারবে Phulki?